ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন এবং এই শেয়ার করার মাধ্যমে আপনারাও একটি মহৎ কাজে অংশগ্রহণ করবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনাদের নাসির ভাই চলে আসলো নতুন আরও একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে। বন্ধুরা, গত কিছুদিন আগে কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার 2 নং উজিরপুর ইউনিয়নের পূর্ব বেলঘরের একটি রাস্তার দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, যে রাস্তাটি স্বাধীনতার পর কাঁচা রাস্তা সোলিং রাস্তা হিসেবে পরিণত হয়েছে। আমরা যখন আসছিলাম তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিল এটা কুমিল্লা এলজিআরডির অর্থায়নে হচ্ছে 800 ফুট রাস্তা। কিন্তু আজকে যখন সরজমিনে এই রাস্তাটি দেখতে আসলাম অনেকটাই হতাশ হয়ে গিয়েছি। কেন হতাশ হলাম সেই কথাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আপনারা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন, যাতে আপনাদের শেয়ারের কারণে যারা এই কাজটা করছে তাদের কাছে আজকের এই ভিডিওটি পৌঁছে যায়। বন্ধুরা, তাদের সাথে যত সম্ভব কন্ট্যাক্ট ছিল 800 ফুট। দেখেন, 800 ফুট রাস্তা করার পরও সামনে 100 থেকে 150 ফুট রাস্তা কিন্তু কাঁচা রয়েছে। কিন্তু আগে মানুষ যখন এই রাস্তাটা দিয়ে চলাচল করতো, যে কষ্ট ভোগ করতো, আমার মনে হয় এতটুকু রাস্তা ফাঁকা করার পরও সামনে যখন বৃষ্টি হবে, যখন এখানে কাদা জমবে, তখন কিন্তু মানুষ আগের মতোই কষ্ট ভোগ করবে। এই রাস্তাটা দিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা, এছাড়াও যে কোনো বয়োবৃদ্ধ মানুষ যখন অসুস্থ হয় তখন কিন্তু এই রাস্তাটি দিয়ে বেশিরভাগ চলাচল করে। সো আপনারা এমনভাবে শেয়ার করবেন যাতে এলজিআরডির অর্থায়নে যে কাজটা হচ্ছে তাদের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং তাদের যেন এই রাস্তার প্রতি সুনজর দৃষ্টি পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।